কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখো ধারালো অস্ত্র রাখো তাকে বন্দি করা হবে না তাকে প্রোগ্রাম করতে দেওয়া হবে পূর্ব মেদিনীপুরের শুভান্ত অধিকারী কিছুদিন আগে খেটেরই ফসলছে সরকার কি যাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোটটাও দেবে না কথা শুনছেন না শোনেন দে শুভেন্দু অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমানমূলক কর্মকাণ্ড করা হয়েছিল ইসলাম বিদেশি কর্মকাণ্ড হয়েছিল করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছুর সময় নেই কথা বলার আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক আমাদের সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলিম অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে যে ডাকি আপনারা যেতে রাজি আছে হাত লম্বা করে বলেন তারা যেতে রাজি আছে হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন তো এ অঙ্গীকার যেন মিস না হয় কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত রুগবে কলিকাতার বুকে বিশ থেকে 30 লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখবো সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন যারা গাড়ি তারা তোমাদেরকে ভাড়াটিয়া ভো করে গোলাম হিসাবে নিয়ে যায় অথে আমি অজন্য দেব না আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে আপনি যাবেন আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থানের অধিকারকে লিবার জন্য আপনি যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি যাবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ আপনাকেও তেমন ত্যাগ করতে হবে আসুন আমরা উভয় ভারতীয় আমরা